এ কলকাতার মধ্যে আছে আরও একটা কলকাতা। সে কলকাতাকে দেখতে বেরিয়ে পড়েছিলাম পায়ে হেঁটে। দেখতে বেরিয়ে হঠাৎই আলাপ হয়ে গেল চিনে কালীর সঙ্গে। কলকাতার ট্যাংরা অঞ্চল, সমস্ত চীনেদের বাস এখানেই। এই অঞ্চলেই রয়েছেন মা চিনে কালী। মায়ের প্রধান নৈবেদ্য বা প্রধান প্রসাদই হলো চাউমিন। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও মায়ের বয়স কিন্তু প্রায় সত্তর ছুঁই ছুঁই, অর্থাৎ মা কিন্তু এখানে অনেক দিন ধরেই পূজিতা হয়ে আসছেন। কেমন করে তৈরি হলো এই চিনে কালীর মন্দির, আসুন সে গল্পই আপনাদেরকে বলা যাক। এখন যেখানে মায়ের মন্দির, সেখানে ছিল একটা সময় একটি ছোট্ট কালো পাথর। চীনের মানুষরা বৌদ্ধ ধর্মাবলম্বী হয়ে থাকেন। বৌদ্ধ ধর্মকে অবলম্বন করার পাশাপাশি তারা কিন্তু এই কালো পাথরে এসে পুজো দিতেন, সিঁদুর চড়াতেন, কখনো বা নিজের মনের বাসনা জানিয়ে তা পূরণ হবার লক্ষ্যে মায়ের কাছে দক্ষিণাও দিতেন, তার সঙ্গে জল, বাতাসা, ফুল। হঠাৎই একদিন এই পাড়ায় বসবাসকারী এক চীনে দম্পতির একটি বাচ্চা খুব অসুস্থ হয়ে পড়ে। কোনো ডাক্তার, এমনকি কোনো বৌদ্ধ তান্ত্রিকও তার রোগ সারাতে পারে না। অগত্যা সেই দম্পতি এসে মানত করে কালো পাথরটির কাছে। অদ্ভুত ব্যাপার, ঘটনা কি হয়েছিল তার রহস্য আজও মেলেনি, কিন্তু বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছিল। আর তাই সেই দম্পতি তৈরি করে দিল মায়ের মন্দির। কালী মূর্তি সম্পূর্ণ গ্রানাইট পাথরে তৈরি। মাকে রোজ দিন যে পুজো করেন যে পুরোহিত, তার নাম হচ্ছে জন চেং। তিনিও একজন চৈনিক। মায়ের নৈবেদ্যের থালায় তিনি দেন তার অত্যন্ত প্রিয় খাবার চাউমিন। এছাড়াও নানান রকম বাঙালি প্রসাদ তো হয়ই, তার সঙ্গে ধরা বাঁধা মায়ের যে প্রসাদ তা হলো চপসি এবং চাউমিন। চিনেকালীর প্রসাদ খেতে দূর দূরান্তের মানুষ এসে ভিড় জমান কলকাতার এই ট্যাংরা অঞ্চলে। এই বোধহয় আমাদের ভারতবর্ষ, এই বোধহয় আমাদের বাংলা, যেখানে ধর্ম মানুষকে সাম্প্রদায়িক করে তোলে না, বরঞ্চ শিক্ষা দেয় অসাম্প্রদায়িকতার।